বর্তমানে যে নতজানু নির্বাচন কমিশন আছে, তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। আমি মনে করি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, কারণ এরাই কিন্তু অনেক কিছু নটের গুরু।
সেটাকে জোরদার করবার দিকে মনোযোগ দিতে হবে। সেটা না হলে আবার ওই ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া এরা বাংলাদেশকে আসলে যে কোনোভাবেই খেয়ে ফেলতে পারে, ধ্বংস করবার দিকে মনোযোগ দিতে পারে।
এবার সময় এসেছে সব দুর্নীতিবাজদের বিচার করার, কারণ যাদের দুর্নীতির কারণে এই সরকার এতদিন ক্ষমতায় ছিল, তাদের দুর্নীতির এবং বিশেষ করে নির্বাচন কমিশন, তাদের এই সমস্ত কুলাঙ্গারি কাজের জন্যই এই সরকার 2024-এ ক্ষমতায় এসে মানুষের উপরে ক্র্যাকডাউন চালিয়েছে। এই নির্বাচন কমিশন, কাজী হাবিবুল আউয়াল কমিশন যারাই আছেন এবং 2018 কমিশন যারাই আছেন, প্রত্যেককেই বিচারের আওতায় আনা হবে এবং বিচার আনার দাবি জানিয়েছেন সাংবাদিক মাসুদ কামাল। সাংবাদিক মাসুদ কামাল গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি, এরপর বিস্তারিত কথা বলবো।
করতে পারে নাই, প্রতিকার পায় নাই, থানায় যেয়ে প্রতিকার পায় নাই, কোথাও প্রতিকার পায় নাই, তারা একটা সুযোগ পাওয়া মাত্র সেই ক্ষোভ উগরে দেবে, এটা খুব অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তারপরেও বলবো, দেশে তো একটা আইন থাকা দরকার এবং এই আইনটা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই এটাকে প্রয়োগ করতে হবে। এবং সেই সঙ্গে যারা আন্দোলন করেছেন তাদেরকেও আমি বলবো যে আপনারা এদেরকে থামান, কোনো যেন এই ধরনের ভাঙচুরের খবর আমাদের আর শুনতে না হয়। পাশাপাশি যে কথাটা আমি বলছি যেটা খুব জরুরি, সেটা হলো দেশে এখন একটা নিয়মতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা দরকার। আমরা দেখেছি আজকে সকালে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তারা একটা নাম প্রস্তাব করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছেন। আমি মনে করি যেহেতু এই পুরো আন্দোলনটার সঙ্গে ওনারাই ছিলেন, ওনারাই করেছেন, ওনাদের এই সেন্টিমেন্টকে গুরুত্ব দেওয়া উচিত, এটা নিয়ে বার্গেনিং করা উচিত না। যত দ্রুত সম্ভব এই সমস্যার একটা সমাধানের দিকে যাওয়া উচিত। অন্ততপক্ষে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন এই পোস্টটা আগে ঘোষণা করে দেওয়া উচিত এবং এটা সর্বজনগ্রাহ্য যেন হয়। এবং এটা হলে পর তারপর উনি ওনার মতো করে উপদেষ্টাদেরকে নিয়োগ করবেন অথবা কি করবেন অথবা ফরম্যাটটা কী হবে সেটা একটা ব্যাপার আছে। দ্বিতীয় আরেকটা কথা, এই উপদেষ্টা যারা করবে, যারা এই তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন সরকার হবে, তাদের মূল লক্ষ্যটা কি হবে এইটা কিন্তু আমাদের আগে নির্ধারণ করতে হবে। দুটো কাজ, একটা হলো একদম মানে এখনই যে কাজগুলি করতে হবে সেগুলো নিয়ে আমি সকালে আরেকটা ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। আর দ্বিতীয় যে কাজটা আছে দীর্ঘমেয়াদী কাজ, সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখুন, ছাত্ররা কিন্তু আন্দোলনে তারা যখন এক দফা দিল, তারা এক দফায় কিন্তু বলেছিল যে তারা হাসিনা সরকারের পতন চায় এবং ফ্যাসিবাদের অবসান চায়। এই যে ফ্যাসিবাদের অবসান চায়, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেশে এই সরকারের হবে, অন্তর্বর্তীকালীন সরকারের এমন কিছু করতে হবে, এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যাতে নাকি এই দেশে আর কোনো ফ্যাসিবাদী সরকার জায়গা করে নিতে না পারে। সেই সঙ্গে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। এখন বর্তমানে যে নতজানু নির্বাচন কমিশন আছে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে, আমি মনে করি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, কারণ এরাই কিন্তু অনেক কিছু নটের গুরু, মুখে বড় বড় কথা বলেছে এবং মানুষকে তারা প্রতারিত করেছে নির্বাচনের নামে।
এবং একটা নির্বাচন কমিশন এমনভাবে তৈরি করতে হবে, নির্বাচন কমিশনের আইন প্রয়োজনে চেঞ্জ করতে হবে, যাতে করে নাকি সরকার চাইলেও নির্বাচনকে তারা নষ্ট করতে না পারে। এমন কিছু করতে হবে যার ফল এই জাতি দিনের পর দিন যেন পেয়ে যায়। আমরা কিন্তু বারবার মুক্তিযুদ্ধ করতে পারবো না। ৭১ সালে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ২০২৪ সালে আরেকবার একটা যুদ্ধ হলো, দেশ স্বাধীনের যুদ্ধ হলো, আমাদের ছাত্ররা করলেন। আমরা কয়েক বছর পর পর এই কাজ করতে পারবো না। আমরা চাই যে এই যুদ্ধের ফল যেন আমাদের দেশকে চিরস্থায়ীভাবে একটা শান্তি এবং সমৃদ্ধি এবং গণতন্ত্রের দিকে নিয়ে যায়, এবং এই জন্য এখনই সিদ্ধান্ত নিতে হবে। যে আমি যদি অনেকে বলছেন যে ছাত্রদের এই দাবিগুলোর মধ্যে অভিজ্ঞতা কম আছে, এগুলোর মধ্যে হয়তো আবেগ কাজ করছে, কিন্তু আমি এটাও বলবো এই আবেগ অবশ্যই এগুলো আবেগ, এখানে যুক্তি হয়তো অনেক সময় কাজ করে না, কিন্তু এই আবেগ দিয়েই তো আমরা একটা স্বৈরাচারকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি। যে রাজনৈতিক দলগুলো এত বছরে পারে নাই, সে কাজটা কিন্তু এই ছাত্ররাই করেছে। কাজে ছাত্ররাই হলো হিরো। তাদের বক্তব্য, তাদের ইমোশনকে অনার করতে হবে এবং অনার করেই একটা তত্ত্বাবধায়ক বলি, অন্তর্বর্তী, যে নামে আপনি ডাকুন না কোনো, সেটা করতে হবে। পাশাপাশি আরেকটা কথা বলার চেষ্টা করছি, সেই জিনিসটা হলো আমাদের যিনি বর্তমানে রাষ্ট্রপতি আছেন, ওনার কিন্তু এখন অনেকগুলো ভূমিকা আছে। যেমন ধরুন, এই সময়ে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, আমরা জানি, ওনার কাছে পদত্যাগপত্র দিয়ে উনি চলে গেছেন। মন্ত্রিসভাকে পদত্যাগ করেছে, সংসদকে ভেঙে দেওয়া হয়েছে, সংসদ সদস্যরা কি এখনো আছে? যদি আমাদের সংবিধানে কোনো পরিবর্তন আনতে হয় পরবর্তীতে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চালুর জন্য, সেটা কিন্তু সংবিধানের মধ্যে আমার পরিবর্তনটা আনতে হবে। তো সংবিধানের মধ্যে আনার জন্য কিন্তু সংসদ সদস্যদের প্রয়োজনও হতে পারে। তো এইগুলো বিষয়ে আইনজ্ঞ সঙ্গে আইনজ্ঞদের নিয়ে বসে একটা সিদ্ধান্ত নিয়ে তারপর করতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের বর্তমান রাষ্ট্রপতি আপাদমস্তক একজন আওয়ামী লীগার, আপাদমস্তক একজন আওয়ামী লীগার, এবং উনি আওয়ামী লীগের কিন্তু খুব শীর্ষ পর্যায়ের কেউ ছিলেন তাও কিন্তু নয়, মাঝারি মানের একজন আওয়ামী লীগার উনি ছিলেন। উনাকে এনে রাষ্ট্রপতি বানানো হয়েছে। কাজে উনি শেষ পর্যন্ত এমন কোনো কিছু করেন কিনা সেদিকেও কিন্তু আমি মনে করি সতর্ক দৃষ্টি রাখতে হবে, ছাত্রদেরও রাখতে হবে, সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে রাখতে হবে। মূল কথা যে আমাদের দেশটাকে গণতন্ত্রের পথে নিতে হবে এবং গণতন্ত্রের পথে নেওয়ার জন্য যা যা করা দরকার সব করতে হবে এবং সংবিধানে পরিবর্তন আনতে হবে। সংবিধানে সেই প্রয়োজনীয় পরিবর্তনগুলো এই সংসদকে দিয়ে হোক অথবা অন্য কোনো পরিকল্পনা যদি থাকে আইন বিশেষজ্ঞদের, তার মাধ্যমে হোক, সেটা করতে হবে।
আরেকটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি, যে সংবিধানটাকে এমনভাবে সাজাতে হবে, সংবিধানের এমন এমন পরিবর্তন আনতে হবে যেন সাংবিধানিক বা যেমন আমাদের বর্তমান যে সংবিধান আছে সেখানে কিন্তু সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রীকে একজন দানবে রূপান্তরিত করার কিছু পদ্ধতি রেখে দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো চেক অ্যান্ড ব্যালেন্সের কোনো ব্যবস্থা নেই। প্রাইম মিনিস্টার চাইলে যা কিছু করতে পারেন, ওনার কারো কাছে কোনো জবাবদিহি করতে হয় না, সাংবিধানিকভাবে করতে হয় না। কাজেই সেই জিনিসটা মাথায় রেখে সংবিধানটাকে এমনভাবে করতে হবে যাতে নাকি একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, যেন কেউ যেন কোনো প্রধানমন্ত্রী যেন দানবে পরিণত না হতে পারে, উনি যেন জনগণের কাছে জবাবদিহিতার ব্যাপারটা ওনার যেন মাথায় সবসময় থাকে।
এবং আমরা এটাও লক্ষ্য করলাম, যারা গত 15 বছর ধরে এক স্বৈর শাসকের বিরুদ্ধে দেশে এবং বিদেশে সংগ্রাম করেছেন, কনসিস্টেন্টলি লড়াই করেছেন, আন্তর্জাতিক মহলকে সক্রিয় করেছেন, তাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, লিখেছেন, বলেছেন আন্তর্জাতিক গণমাধ্যমে, দেশীয় গণমাধ্যমে, এবং যারা কখনো সরব হয়েছেন, সুবিধা মতো বিপদ দেখে চুপ হয়ে গেছেন, আবার সুবিধা মতো জেগে উঠেছেন, এরকম নয়। বা যারা হয়তো এই আন্দোলনে মাঠে নামবার প্রয়োজনও বোধ করেননি, কিন্তু সবসময় সক্রিয় ছিলেন। এবং আমি নিশ্চিতভাবেই বলতে পারি যে তাদের অনেকেই দেশে বিদেশে যারা আছেন, তারা এই রাজনৈতিক ক্ষমতাটা চান না, তারা উপদেষ্টা হতে চান না, মন্ত্রী হতে চান না, হবেনও না কোনোদিন। কিন্তু পুরো দৃশ্যপটে তারা নেই, তারা এখনো অ্যাক্টিভ, তারা কাজ করছেন দেশের জন্য। আমি অনেকের নাম বলতে পারি, কিন্তু আমি সেটা বলতে চাই না। নাম বলে হয়তো তাদেরকে এখন ছোট করা হবে, এই প্রক্রিয়া যেহেতু তারা দৃশ্যমান নয়। কিন্তু যারা এই প্রসেসের মধ্যে আছেন, এই প্রসেসে নেতৃত্ব দিচ্ছেন, সামরিক বাহিনী, প্রশাসনের যারা বা রাজনৈতিক নেতৃবৃন্দ, আমি লক্ষ্য করেছি যে তারা তাদের সঙ্গে কোনো কনসাল্ট করছেন না, পরামর্শ করছেন না। কিন্তু পুরো প্রক্রিয়ায় তারা পরামর্শ দিচ্ছেন নানান মাধ্যমে, কিন্তু তাদেরকে এনগেজ করলে তাদেরও হয়তো ভালো লাগতো, এবং আমি বিশ্বাস করি যে তারা অনেক পরামর্শ দিতে পারতেন। অনেকে হিরো হওয়ার জন্য নানান জায়গায় নেমে পড়ে, সামনে থেকে নেতৃত্ব দেয়, দেখার ভাব করে, গণমাধ্যম তাদেরকে পিক করে, কিন্তু এর বাইরেও অনেক মানুষ আছেন এবং তারা অনেক বেশি বড় ভূমিকা রেখেছেন। এটা আমি একটু স্মরণ রাখতে বলবো যারা প্রক্রিয়ার মধ্যে আছেন। আমরা জানি যে বিএনপি নেতা বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। আমি মনে করি যে এটা অত্যন্ত ইতিবাচক একটা দিক। বিএনপি নেতাদের মুক্তি দেওয়া হয়েছে এবং 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যারা আন্দোলনে ছিলেন এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছিল, তাদের সকলকে মুক্তি দেওয়া হয়েছে। এটা অত্যন্ত ভালো দিক। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস আলমের বক্তব্য শুনছিলাম এবং তারা বলছিলেন যে জনগণের শক্তি যতক্ষণ পর্যন্ত, জনগণের প্রতিনিধি যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় না আসছে, অর্থাৎ ভোটের মধ্য দিয়ে, ততক্ষণ পর্যন্ত তাদের এই লড়াই অব্যাহত থাকবে। সেটা খুব জরুরি। সরকার যেটা হবে আমি কোনো অবস্থাতেই মনে করি না, আমি ব্যক্তিগতভাবে মনে করি না, অনেকের অনেক রকমের বক্তব্য আছে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কোনো অবস্থাতেই 1 বছরের বেশি হওয়া উচিত নয়। আমি মনে করি দ্রুততার সঙ্গে 6 মাসের মধ্যে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ব্যবস্থা করতে পারেন, 3 মাসের মাথায় গিয়ে নির্বাচনের আয়োজন করে যারা বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থার সংস্কারগুলোর কাজ করবেন, তার পরের 6 মাসে একটা জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করা যেতে পারে। বাই this time আমি মনে করি যে সরকারের উচিত হবে একটা ফ্যাসিলিটেটিং কমিটি করা, যারা ফ্যাসিলিটেট করবে একটা ডায়ালগ রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের মধ্যে, এবং অবশ্যই এই তরুণদের সঙ্গেও, কারণ তাদের আকাঙ্ক্ষার আমাদের পুরো রাজনৈতিক প্রক্রিয়ায় এজেন্ডায় থাকতে হবে। এবং যে সরকার গঠিত হবে সেখানেও আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্তত একজন প্রতিনিধির থাকা দরকার, একজন প্রতিনিধি তাদের কণ্ঠস্বর হিসেবে থাকা দরকার। সামরিক বাহিনীর, সশস্ত্র বাহিনীর যেটা করা দরকার, তারা দেশপ্রেমিক। আমাদের সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে নানা রকমের প্রশ্ন আছে, নানা কারণে তৈরি হচ্ছে, কিন্তু তারা আমাদের গর্বের বিষয়। তারা সশস্ত্র লড়াইয়ে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সেনাবাহিনী গড়ে উঠেছে। তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে ভাবমূর্তির সংকট জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের তৈরি হয়েছে, সেটা পুনরুদ্ধারে তারা বেসামরিক সরকারকে সহায়তা করবেন, নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করবার চেষ্টা করবেন এবং যত দ্রুততার সঙ্গে সম্ভব বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার ভূমিকা তারা রাখবেন এবং সরকার যেটা আছে সেই সরকারের প্রতি তাদের সমর্থন অব্যাহত রাখবেন, কিন্তু সরকারের যারা আছেন তারা যেন সামনে থেকে সেই কাজটা করেন এবং সেটা যেন সংবিধানের মধ্য থেকেই সম্ভব হয় সেই ব্যবস্থাটা তৈরি করা দরকার। পুলিশ বাহিনীর উপরে একেবারেই মানুষের আস্থা নেই। তারা যেটাই বলুক না কেন, একজন পুলিশ কর্মকর্তাকে বলতে শুনেছিলাম, আমরা 2 লক্ষ পুলিশ যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, আমরা সব নিয়ন্ত্রণ করতে পারবো, অথচ তিনি ভাবেননি যে মানুষ হচ্ছে 18 কোটি দেশের, তিনি 2 লক্ষের ভয় দেখিয়েছেন। পুলিশের মধ্যে অনেক ভালো মানুষ আছেন, অনেকে হয়তো ভুল ত্রুটি করেছেন, অনেকে চাপে পড়ে করেছেন, অনেকে অতি উৎসাহী হয়ে করেছিলেন। এটাকে রিফর্ম করা দরকার, রিঅর্গানাইজ করা দরকার। ইমিডিয়েটলি যেটা দরকার, যে পুলিশের যিনি প্রধান ছিলেন, আমি মনে করি নতুন সরকারের কাজ হবে দ্রুততার সঙ্গে তাকে সরিয়ে মোটামুটিভাবে একটা ক্লিন ইমেজের যদি কেউ থাকে, পাওয়া কঠিন হবে আমি জানি, তারপরও তাদের মধ্যে থেকে একজনকে দ্রুততার সঙ্গে পুলিশের প্রধান হিসেবে নিয়োগ করা দরকার। প্রশাসনে অনেক অন্যায় অবিচার হয়েছে, অনেক মানুষ সাফার করেছেন এবং প্রশাসনে অনেকে অনধিকার চর্চা করেছেন, ক্ষমতার অপব্যবহার করেছেন। একদিনে সম্ভব হবে না, এটা করতে গিয়ে কোনো অস্থিরতা তৈরি হোক সেটাও আমি চাই না, কিন্তু কি পয়েন্টসগুলোতে যারা দুর্বৃত্তায়নকে গত কয়েকটা বছর সহায়তা করেছেন, দানব তৈরিতে সহায়তা করেছেন, একটা অগণতান্ত্রিক সরকারকে সমর্থন দিয়ে সহায়তা করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। বিচার বিভাগেও একটা রিফর্মস করা দরকার। বিচার বিভাগেও কিছুটা আইনি প্রক্রিয়ায় নিয়মের মধ্য দিয়ে কিছুটা পরিচ্ছন্নতা অভিযান চালানো দরকার। এগুলো খুব দ্রুততার সঙ্গে করতে হবে এবং আমি চাইবো যে সরকারটা যেন খুব ভালো হয়। এবং সবচেয়ে বড় কথা, সব কথার শেষ কথা, বাংলাদেশ একটা খুবই ক্রিটিক্যাল জাংচারের মধ্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশের সামনে অর্থনৈতিক সংকট মোকাবেলা খুবই কঠিন হবে। সামাজিক যে বন্ধন যেটা একেবারেই ধ্বংস হয়ে গেছে, সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনা খুবই কঠিন কাজ। আমাদের শিক্ষা স্বাস্থ্যের যে সংকট, সেটাকে দ্রুততার সঙ্গে ফিরিয়ে আনা কঠিন কাজ। এবং আমাদের রাজনীতিটাকে ফিক্স করা, ট্র্যাকে নিয়ে আসা, আমাদের শাসন ব্যবস্থাকে ট্র্যাকের মধ্যে নিয়ে আসা, সেগুলো কঠিন কাজ, কিন্তু এগুলো খুব দ্রুততার সঙ্গে, বুদ্ধিমত্তার সঙ্গে করতে হবে। এবং সব কথা, নতুন সরকারে যারা আসবেন তাদের একটা কাজ, বাংলাদেশকে এটা করতে হবে, ভারতকে বোঝাতে হবে এনাফ is enough. তোমরা যা করেছো আজকে তোমরা বুঝতে পারছো যে তোমরা এমন একটা স্বৈর শাসককে এখানে সমর্থন দিয়েছো যাদের কোনো ভিত্তি ছিল না, এবং এটা আজকে তাদের জন্য কোনো কল্যাণকর নয় এবং তাদের ইমেজও খারাপ হচ্ছে। কিন্তু একথাও আমাদের শাসক গোষ্ঠীকে এবং জনগণকে মাথায় রাখতে হবে, ভারত আমাদের বড় প্রতিবেশী। ভারত বাইরের দেশে গণতন্ত্র চাক কিংবা না চাক, তার ভেতরে একটা গণতন্ত্রের চর্চা আছে, অর্থাৎ তাদের মনস্তত্ত্বে গণতন্ত্রের চর্চা আছে। ভারতের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক রাখতে হবে, এনগেজমেন্টটা বাড়াতে হবে। কিন্তু ভারত যদি আবারও সেই একই পথে হাঁটে, আবারও যদি কোনো অগণতান্ত্রিক শক্তিকে সুযোগ করে দিতে চায়, যাদেরকে আমরা সাম্প্রতিককালে হটিয়েছি তাদেরকে যদি দ্রুততার সঙ্গে আবার ফিরিয়ে আনতে চায়, সেটা ভারতের জন্য ভুল হবে। ভারতের জন্য সেটা না করে ভারতের সঙ্গে এনগেজমেন্ট দরকার। চায়না একটা বড় পার্টনার। চায়না গত কয়েক বছর ধরে একটা অগণতান্ত্রিক শক্তিকে সমর্থন দিয়েছে শুধুমাত্র তাদের ব্যবসায়িক স্বার্থে। বাংলাদেশের করাপশন বিস্তারে তারা একটা ভূমিকা পালন করছে। তারপরে এই বড় শক্তি হিসেবে তাদের সঙ্গে একটা এনগেজমেন্ট থাকা দরকার। সবচেয়ে বড় এনগেজমেন্ট বাংলাদেশের জন্য যেটা দরকার এবং বাংলাদেশের টিকে থাকার জন্য, এগিয়ে যাওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এনগেজমেন্ট। আমি বিশ্বাস করি যে প্রফেসর ইউনূস যদি সরকার প্রধান হন সেটা অটোমেটিক্যালি হবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধির দিকে মনোযোগ দিতে হবে এবং তারা যে ভ্যালুসগুলো চর্চা করে সেই ভ্যালুসগুলোকে, আমাদের যে কমন শেয়ার্ড ভ্যালুজ আছে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, সেটাকে জোরদার করবার দিকে মনোযোগ দিতে হবে। সেটা না হলে আবার ওই ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া এরা বাংলাদেশকে আসলে যে কোনোভাবেই খেয়ে ফেলতে পারে, ধ্বংস করবার দিকে মনোযোগ দিতে পারে। কিন্তু আমি আবারও বলি, ভারতের সঙ্গে বৈরিতা নয়, ভালো সম্পর্ক করতে হবে। এবং ভারতকে আমাদের বোঝাতে হবে যে আসো আমরা একটা উইন উইন সিচুয়েশনের মধ্য দিয়ে ভালোভাবে সামনের দিকে আমাদের সম্পর্কটাকে রিবিল্ড করি। চায়নাকে বোঝাতে হবে তার সঙ্গে যতটুকু আমাদের অর্থনৈতিক স্বার্থ আছে সেই স্বার্থটা বজায় রেখে কাজ করতে হবে, কিন্তু কোনো অগণতান্ত্রিক চিন্তা ভাবনাকে আমরা প্রশ্রয় দিতে পারবো না। এবং বাকিদের সঙ্গে সেখানে এই সংকটটা নাই, সেই সংকটটা নেই বলে সেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যদের সঙ্গে মনোযোগ দিতে হবে। আইএসপিআরকে দেখলাম আমরা একটা বিবৃতি ঘোষণা দিলে একদিনের মধ্যে, যখন পরিস্থিতি স্বাভাবিক হয়নি, যে অফিস আদালত খুলে দেওয়া হচ্ছে। এর আগে সরকার ঘোষণা দিয়েছিল 3 দিনের ছুটি, কারফিউ দেওয়া হয়েছে, যদি কারফিউ জরুরি অবস্থা দরকার হবে না সেনাপ্রধান বলেছেন, সেজন্য তাকে আমরা সাধুবাদ জানাতে পারি। কিন্তু অবশ্যই এই যে স্কুল কলেজ খুলে দেওয়া হচ্ছে, এতদিন বন্ধ ছিল, সমস্যা হয়েছে, কিন্তু এই ঝুঁকিপূর্ণ একটা সময়ের মধ্যে এই সিদ্ধান্তটা আমি মনে করি ঠিক হয়নি এবং এটা আইএসপিআর এর দেওয়াটাও দরকার ছিল না। আমরা একটা শক্তিশালী সামরিক বাহিনী চাই, আমাদের দেশের জন্য সেটা দরকার, আমাদের নিরাপত্তার জন্য, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য দরকার। এবং আন্তর্জাতিক দুনিয়ায় পিস কিপিং মিশনে তারা যে সুনাম আমাদের জন্য কুড়িয়েছেন সেটা আরো অব্যাহত থাকে, সেটা আমরা চাই। আর কোনো নতুন বিতর্কে আমরা আমাদের সেনাবাহিনী জড়িয়ে পড়ুক সেটা আমরা চাই না। যারা রাজনীতি করতে চান, ক্ষমতার অপব্যবহার করতে চান, তারা রাজনীতি করুন। যারা আমার মতো সাংবাদিকতা বা গবেষণা করতে চান তারা এই কাজটা করুন। যিনি সামরিক বাহিনীতে থাকতে চান তিনি সামরিক বাহিনীর মধ্যেই থাকুন।
সাংবাদিক মাসুদ কামালের কথাগুলো শুনেছেন, কথাগুলো শুনে বুঝতে পেরেছেন যে আসলেও বিচারের আওতায় আনা উচিত এবং যাদের ঘরবাড়ি পুড়িয়েছে আওয়ামী লীগ নেতা তাদেরকে নিয়ে কথা বলেছেন। আসলে পুরানোটা এটা একটা ক্ষোভের কারণে হয়েছে, যদিও ঠিক হয়নি, কিন্তু যারা করেছে আপনি খবর নিয়ে দেখেন প্রত্যেকে এই 17 বছর যাবৎ তাদের হাতে নির্যাতিত হয়েছে। এই ক্ষোভে তারা এতটুকু হয়তো বা করেছে, কিন্তু এই সময় সামনে পেয়ে তাদেরকে মেরেও ফেলতো, অনেক জায়গায় এমনও হয়েছে। তো আমরা আসলে নৈরাজ্য, সহিংসতা, লোডের বিরুদ্ধে এটা আমরা কখনোই চাই না। আমরা শান্তি সমৃদ্ধির একটা